নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজ আমি একটি অলৌকিক গল্প পাঠ করব। গল্পটির নাম জাল, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ঘুরতে ঘুরতে কিভাবে আমি যে রামলাল ব্রাহ্মণের কাছে গিয়ে পড়েছিলাম তা আমি এখনও বলতে পারি না। হাজারিবাগের জঙ্গলে ঘুরছিলাম জীবিকা অর্জনের চেষ্টায়। সামান্য অবস্থার গৃহস্থের ছেলে, ম্যাট্রিক পাস দিয়ে অর্থ উপার্জনের ব্যাপারে কত জায়গায় না গিয়েছি। কে যেন বলেছিল হর্তুকি আমলকি বয়রা চালান দিলে অনেক লাভ হয়, তারই সন্ধানে ঘুরছি। রামগড় থেকে দামোদর নদ পার হয়ে ক্রমোচ্চ মালভূমির অরণ্যসংকুল পথে পথে। জল খাবো, বেজায় তৃষ্ণা। সে পাহাড়ের আর বনের অপূর্ব শোভার মধ্যে বনজ কুসুম সুবাস ভেসে আসতে পারে বাতাসে, কিন্তু জলের সঙ্গে খোঁজ নেই। রাঁচির লাল মোটর সার্ভিসের বাসগুলো মাঝে মাঝে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। এক জায়গায় একটা বড় বাড়ি দেখলাম রাস্তা থেকে কিছু দূরে বনের মধ্যে। বিস্মিত যে না হয়েছিলাম এমন নয়। এই পাণ্ডব বর্জিত দেশে অন্তত দু লক্ষ টাকা খরচ করে বাড়ি করলে কে? তার আবার মস্ত বড় তোরণ, সাঁচি স্তূপের তোরণের অনুকরণে। তার উপরে হিন্দিতে লেখা ভরহেজ নগর। সে কি ব্যাপার, নগর কোথায় এখানে? এখানে তো বড় বাড়ি ওই অদূরে শোভা পাচ্ছে। যাকগে, আমার তৃষ্ণার জল এক ঘটি পেলেই মিটে গেল। ভরহেজ নগরের বিশাল তোরণ অতিক্রম করে প্রশস্ত রাজপথে পদচারণা করতে করতে প্রাসাদের মর্মর খচিত প্রশস্ত অলিন্দে গিয়ে সোজা উঠে পড়ি। এত বড় নগরীতে জনসমাগম তেমন যে খুব বিপুল তা নয়। এ পর্যন্ত পুড়িয়ে খেতে একটি প্রাণীর সঙ্গেও সাক্ষাৎ হয়নি। এখন দেখছি ওই যে একটু বুড়ো মতো মানুষ বৈঠকখানায় বসে আছে বটে। দরজার কাছে দাঁড়িয়ে বললাম, থোড়া জল পিনে মাংতা। বৃদ্ধ লোকটি আমার দিকে চেয়ে দেখেই ব্যস্ত হয়ে উঠল, ও আপ পানি পিয়েঙ্গে? এই ভগীরথ, ইধার আও, আপ আইয়ে বাইঠিয়ে। আপ বাঙালি? আসুন আসুন, বসেন। আমার বড় বাজারে কারবার ছিল, বাংলা জানি, বসেন। এইভাবে রামলাল ব্রাহ্মণের সঙ্গে আমার প্রথম পরিচয়। এই ভগীরথ, থোড়া পানি তো আগে পিলাও বাবুজিকো। চা খান? আজ্ঞে হ্যাঁ। এই ভগীরথ, সাবিত্রীকো বলো চা বানানে কে লিয়ে। বাবু হয়ে বসুন, আপনার নাম কি আছে?
আমার নাম হিতেন্দ্রনাথ কুশারী, দেশ বসিরহাট, চব্বিশ পরগনা। কুশারী? ব্রাহ্মণ আছে তো, না কি আছে? ব্রাহ্মণ, রাঢ়ী শ্রেণী। ঠিক আছে, নমস্কার। আমিও ব্রাহ্মণ আছি। আমার নাম রামলাল ব্রাহ্মণ, দেশ ভরহেজনগর, বিকানির। ও তাই বুঝি? ঠিক ধরিয়েছেন। বাঙালি জাত বড় বুদ্ধিমান আছে। কথা গিরনে সে মালুম কর লেতা হ্যায়। এ জায়গাটা আচ্ছা লাগে, বন আছে চারিদিকে, গোলমাল নেই। তুলসীজি বলিয়েছেন দণ্ডক বনের শোভা কি রকম আছে। শোভিত দণ্ডক বন কি রুচি বাণী, দাঁতিন দাঁতিন সুন্দর ধ্বনি। কুছু বুঝলেন? দণ্ডক কাননের বড় শোভা আছে, বৃক্ষ ফল পাত্তিসে খুব সুন্দর, রামায়ণের কথা আছে। তা এই জায়গাটা তেমনি লাগে আমার। দেড়শো বিঘে নিয়েছি, এখানে বহুত সুবিস্তাসে, তিরিশ টাকা বিঘা। বলেন কি? কেন না হবে? বাঘ ভালু ছাড়া এখানে বাস করবে কে? কার জমি? শিরোহির এক মৌজাদারের, ধরতি নারায়ণ মুন্সি, পুরুলিয়ায় কারবার ভি আছে, ওখানেই থাকে। জল এলো। আমি বাইরে গিয়ে হাত মুখ ধুয়ে নিয়ে জল পান করলাম। শরীর ঠান্ডা হলো। শুধু জল নিয়ে আসার জন্যে শুনলাম রামলাল ব্রাহ্মণ চাকরকে তাড়না করছে খাঁটি ঠোঁট হিন্দিতে, যার মর্ম হল তোমার মগজে কোনো বুদ্ধি নেই। চাবুতারায় ভদ্রলোক এলো, তুমি শুধু এক লোটা পানি কেন, এক মুঠো শুখা বুটও কি ছিল না ঘরে? এই রকম আদব শিক্ষা হচ্ছে তোমার দিন দিন? মাইজিকে কিংবা রংধারী মাইকে জিজ্ঞেস করলে না কেন? আমি জল খেয়ে ঘরে ঢুকতেই বৃদ্ধ কথা বন্ধ করে দিলে চাকরের সঙ্গে। আমার দিকে চেয়ে বললে, অর পিয়েঙ্গে নেহি? ঠিক আছে, পান? পান চলে, তবে থাক সে এখন। আচ্ছা, থোড়া মিঠাই তো খা লিজিয়ে। ও সাবিত্রী। সাবিত্রী কোনো বড় মেয়ের নাম নয়। আট নয় বছরের একটি ফুটফুটে মেয়ে ঘরের মধ্যে ঢুকল একটা থালায় সাত আটটা বড় বড় লাড্ডু নিয়ে, বুঁদের লাড্ডু। লাড্ডুগুলোর চেহারা এমন লোভনীয়, গা থেকে ঘি যেন ঝরে পড়ছে, কিশমিশ বাদাম দেখা যাচ্ছে লাড্ডুর গায়ে। বৃদ্ধ আমাকে পাঁচ ছটা লাড্ডু খাইয়ে তবে ছাড়লে। ওর ভদ্রতা আমাকে মুগ্ধ করল। আমি বাইরের লোক, সম্পূর্ণ অপরিচিত। জল খেতে চেয়েছিলাম, এই মাত্র সম্বন্ধ।
এইবার আমি বিদায় নিতে উদ্যত হলাম, বৃদ্ধ সে কথায় কানও দিলে না। আরে কোথায় যাবেন আপনি? নেহি যাইয়েগা আজ, জঙ্গলি পথ, শের কা বড় ডর, আজ তো নেহি জানা চাহিয়ে। সে কি, আমি যাব না? থোড়া নাস্তা করলেন, ডাল রুটি খান, গপসপ করুন, যাবেন। আমার মোটর আপনাকে পৌঁছিয়ে দেবে হাজারিবাগ মে। মোট কথা এই যে আমার সেদিন যাওয়া হলো না। বিকেলবেলা আমাকে নিয়ে বৃদ্ধ ওদের ভরহেজ নগরের পশ্চিম প্রান্তে বেড়াতে গেল। কি অপূর্ব শোভা চারিদিকে! কমব্রিটাস লতার সাদা পাতার গুচ্ছ বড় বড় শালগাছের মাথায় এমনভাবে সাজানো যেন দূর থেকে মনে হয় ওরা প্রাচীন শালতরুর পুষ্পস্তবক। পাহাড়ের পেছনে সূর্য অস্ত যাচ্ছে। নিঃশব্দে বনভূমিতে দূরে দূরে রহস্যময় অন্ধকার নেমেছে। বনের মধ্যে ধনেশ পাখি কুস্বরে ডাকছে। বড় সম্বর হরিণের রব শোনা গেল একবার মাত্র। কি নির্জন চারিধার! মুক্তরূপা ধরিত্রীর জ্যোৎস্না, সূর্যাস্ত ও অরুণোদয় এখানে এক একটি কাব্য। শুধুই সবুজ বন শীর্ষ, শুধুই ধূসরবর্ণ পাথরের তৈরি শিখর দেশ, অস্ত দিগন্তের সিঁদুর ছোঁয়া। রামলাল ব্রাহ্মণ বললে, এখানে বহুত জমি আমি লিয়েছে। কলকাতা মে বড় ধকল और ঘিঞ্জি। এখানে জমিন লিয়ে বাড়ি করিয়েছে, কিন্তু ভালা আদমি নেই। বাঙালি লোক আনে সে হাম জমি মুফত সে দে দেঙ্গে। আপনারা আসবেন? তা আমি বলে দেখতে পারি। হ্যাঁ, জরুর দেখিয়েগা। এক পয়সা দাম হাম নেহি লেঙ্গে, তিন তিন বিঘা দে দেঙ্গে হার এক ফ্যামিলি কো। বেশ, আপনাদের এখানে কতজন লোক থাকে? এই দশ বারোঠো আদমি রাহতা হ্যায়, নৌকর চাকর লেকার কে। লোক নেই, ওই আমার বড় দুঃখ আছে। আমি বলে দেখব, আসতে পারে। অনেকে জমি তো পাচ্ছেই না, দশ বিশ গুণ দাম দিয়ে জমি কিনেছে। এক পয়সা নেহি দেনে হোগা, জেতনা জমি মাঙ্গে ও হাম দে দেঙ্গে। আপনি আসুন না, আপনি এলে পাঁচ বিঘা জমি দেব। আমি জমি নিয়ে কি করব এখানে? অবস্থা এমন কিছু ভালো নয় যে জমি কিনে বাড়ি করব। কাকে নিয়েই বা ঘর পাতব? আমি হচ্ছি ভবঘুরে ক্লাসের লোক, জমি বাড়ি আমার জন্য নয়। কথাটা বলেই ফেললাম। বৃদ্ধ বললে, আপনি শাদি করেননি? না। ঘর মে কন হ্যায়?
কাকা আছেন, তাঁর ছেলেরা আছে। মা বাপ ভি নেহি? কিছু না। এখানে কোথায় যাচ্ছেন? কোথাও না, ব্যবসা করব বলে দেখে বেড়াচ্ছি। রামলাল হেসে বললে, কুছু কুছু লেখাপড়া তো জানেন? তা জানি। ব্যাস, তবে মিটেই গেল তো। আপনি আমার এখানে আসুন। সমঝা? কি সমঝাবো? এখানে কি করে থাকব? থাকলে পেট চলবে কোথা থেকে? খাবো কি? বৃদ্ধ হো হো করে হেসে উঠে বলে, খাবার কুছ তকলিফ নেই হবে, আমি খেতে দেব, আপনাকে আমি রেখে দেব এখানে, মৌজ মে থাকবেন, খাবেন। আজ সে রা যাইয়ে, বড় খুশি হব, দো মোনা মাত কিজিয়ে, একঠো ঘর আপকে দে দেঙ্গে বাসকে লিয়ে, থাকতেই হবে আপনাকে। ভবঘুরে আমি সেই দিন থেকে ভরহেজ নগরে স্থায়ী নাগরিক হয়ে পড়লাম। বৃদ্ধ রামলাল ও আমি কখনো বৈঠকখানায়, কখনো বনের প্রান্তে বসে ভবিষ্যতের ছবি আঁকতাম। ভরহেজ নগর মস্ত জায়গা হবে, এখানে হবে সিমেন্টের কারখানা, ওখানে হবে কাঁচের কারখানা, এখান দিয়ে রাস্তা বেরুবে, বাসিন্দা ভদ্রলোকদের জমি ওইদিকে হবে, কোনো কোনো জমিতে তরি তরকারির আবাদ হবে ইত্যাদি। সবটাই আকাশ কুসুম। কেউ আসবার কোনো আগ্রহ দেখালে না এখানে, দেখাবেও না, তা বেশ বুঝলাম। ক্রমে আমি এদের পরিবারের সব খবর জানলাম। রামলাল ব্রাহ্মণের তিনটি পুত্র, কলকাতায় ওই বৃদ্ধের বড় কারবার ছিল, সেসব বেচে দিয়ে এই ভরহেজ নগরের পত্তন হয়েছে। ব্যাংকে এখনও অনেক টাকা। ছেলেরা কেউ রাঁচি, কেউ বিকানিরে থাকে। বড় ছেলের পুত্র দরিরাম এই ভরহেজ নগরেই বাস করে। সাবিত্রী বলে ছোট্ট খুকি তারই মেয়ে। পুত্রবধূর নাম অনসূয়া, খুব মোটা, মাঝে মাঝে ঝোলা ঘোমটা দিয়ে মোটরে কখনো রাঁচি কখনো হাজারিবাগ যায়। রামলালের স্ত্রী নেই। অনসূয়া বাই খুব সেবা করে। আরও তিন চারটি নাতি নাতনি আছে, তারা ঠাকুরদাদার বড় একটা ঘেঁষ নেয় না। অনসূয়া বাই আমাকেও আড়াল থেকে বেশ আদর যত্ন করে, সেটা আমি বুঝতে পারি। লোকেরা খারাপ নয়। ঘি, পুরি, চাটনি, বড় বড় লঙ্কার আচার, বজরার রুটি, হালুয়া, কিশমিশ মিশ্রিত দুধ খুব খেয়ে পনেরো দিনের মধ্যে আয়নায় নিজের মুখ আর নিজে চিনতে পারিনে। একদিন খেতে বসেছি, অনসূয়া বাই আড়াল থেকে বলে পাঠালে, আমি অত কম খাই কেন? আমি বললাম, সে কি, কত খাবো, খুব খাচ্ছি। খবর এলো, না, রাত্রে ওই কখানা পরোটা খেয়ে মানুষ বাঁচে, আরও বেশি খেতে হবে।
মাসিমাকে বলো তার কথার ওপর আমি কথা বলতে পারি নে, তিনি যা বলবেন আমি করব। বাঙালিরা খুব মছলি খায়, এখানে মছলি যখন মেলে না তখন দুধ ঘিউ তার বদলে খুব খেতে হবে। যতটা পারি নিশ্চয়ই খাব। অনসূয়া বাইয়ের যত্ন আমি ভুলব না, যদিও কখনো আমার সামনে সে বেরোয়নি, তবু আমার সব রকম সুখ সুবিধা আড়াল থেকে এমন তদারক করতেও আমি কাউকে দেখিনি। এরা সত্যিই একটি অদ্ভুত ভালো পরিবার। এ ধরনের মানুষের দল যে এই স্বার্থপর পৃথিবীতে এসব দিনেও বর্তমান আছে তা জানতাম না। আমাকে ওরা জমি দিয়ে বাস করাবে, আমার উন্নতি করে দেবে। রামলাল ব্রাহ্মণ এসব আশ্বাস কত দিত আমাকে। রামলালের স্বপ্ন ভেঙে দিতে আমার কষ্ট হতো। আমি বেশ দেখতে পেতাম ভরহেজ নগরের পরিণাম। এই বুড়ো যতদিন বেঁচে ততদিন এই নগরীর আয়ু, তারপরেই এই ভরহেজ নগরের রাজপথে ছোটনাগপুর অরণ্যের নামকরা বাঘের দল বায়ু সেবন করবে। অরণ্য তার পূর্ব অধিকার আবার পত্তন করবে। ওর ছেলেরা বিলাসী যুবক, এই জঙ্গলের মধ্যে এসে বাস করবার জন্যে তাদের রাত্রে ঘুম হচ্ছে না। কেউ এসে এখানে বাইরে থেকেও বাস করবে না, কারণ যারা আসবে তাদের উপজীবিকা হবে কি এ নির্জন অরণ্যে? ভরহেজ নগর তো তাদের খেতে দেবে না। রামলালের মতো ব্যাংকে টাকাও থাকবে না তাদের। এই প্রস্তর সংকুল মালভূমিতে চাষবাস করবে কিসের? আর যারা সত্যিই রামলালের মতো ধনী, তারা শহরের মতো সুখ বিলাসের মোহ কাটিয়ে এই পাণ্ডববর্জিত স্থানে আসতে যাবে কেন? ওর ছেলেরাই তো আসে না। রামলাল মাঝে মাঝে আমায় বলে, তোমার কি মনে হচ্ছে লোক কতদিনের মধ্যে এখানে হবে? শিগগির হবে। এক একজন গৃহস্থকে কতটা জমি দেওয়া দরকার? কতটা মোট জমি আপনার? দেড়শো বিঘা। দরকার হনে সে আউর বন্দোবস্ত করেঙ্গে। ধরুন পাঁচ বিঘে। তিন বিঘা হাম ঠিক কিয়া। জলের কি ব্যবস্থা হবে? ইন্দারা মে ইলেকট্রিক ও পাম্প বসা দেগা, তামাম জায়গা মে পানি সাপ্লাই হোগা, কুছ ভি নেহি, ওসব ঠিক হো জায়গা। ঠিক আছে, তোমায় সব দেখাশুনো করতে হবে। নিশ্চয় করব, আনন্দের সঙ্গে করব। এ ধরনের কথা প্রায়ই হতো। মুখে যাই বলি, বুড়ো রামলালের জন্যে আমার দুঃখ হয়। মনে যা আসে কখনো মুখ ফুটে প্রকাশ করতে পারিনি।
অনসূয়া বাই একদিন খাবার সময় বলে পাঠালে, থোকা ফলের তরকারি খাবে? সে আবার কি? বিকানিরে হয়, শুকনো ফল দেশ থেকে এসেছে, ভিজিয়ে রেখে তরকারি হবে, খেয়ে দেখো খুব ভালো। মাসিমা যখন বলছেন নিশ্চয়ই খাবো। ওদের তরকারির কোনোটাই আমার ভালো লাগে না, অন্য ধরনের রান্না, বাংলাদেশের মতো খেতে নয় কোনোটাই। তবে ঘি আর দুধের প্রাচুর্যে সব মানিয়ে যেত। দিন কতক পরে ভাবলাম, এখানে বসে বসে খাচ্ছি কেন? এদের কি উপকার আমি করছি এর বদলে? ওরা আমায় যে কাজের জন্য রেখেছে সে কাজ কোনোদিনই তো হবে না এদের। রামলালকে বললাম, আমি কি করব বলুন? কাম কা ওয়াস্ত ঘাবড়াও মাত, কাম মিল জায়গা। সাবিত্রীকে কেন পড়াই না? কি পড়াবে? ইংরাজি, বাংলা? হাঁ, ও হোনে সে বহুত আচ্ছা, পড়াও। অনসূয়াবাই খুব খুশি, মেয়েকে খুব সাজিয়ে গুছিয়ে আমার কাছে পাঠিয়ে দিলে। আমি মন দিয়ে তাকে পড়াতে শুরু করি, মুখে মুখে ইতিহাস শেখাই, গ্রহ নক্ষত্রের কথা বলি। সাবিত্রী তেমন বুদ্ধিমতী নয়, পড়াশোনার দিকে মন নেই তার। অনিচ্ছার সঙ্গে বসে বসে কথা শুনে যায়, শুধু ঘাড় নাড়ে। ওদের একটি ছেলের একবার অসুখ হয়েছিল, রাঁচি থেকে ডাক্তার নিয়ে এলাম, ওষুধ নিয়ে এলাম, নানা রকম চেষ্টা করি ওদের সেবা করতে। সারা বছর এইভাবে কেটে যায়। ভরহেজ নগরের জনসংখ্যা আমি এসে সেই যে বাড়িয়েছিলাম, তারপর আর বাড়ল না। একদিন অপূর্ব জ্যোৎস্না রাত্রে নগর তোরণের পাশে প্রস্তর বেদিকায় বসে আমি একা একা। এমন সময় দেখি অনসূয়া বাই প্রশস্ত রাজপথে পদচারণ করতে করতে তোরণের কাছে এসে আমায় দেখে থমকে দাঁড়িয়ে থতমত খেয়ে গেল। আমি বেদি থেকে উঠে দাঁড়িয়ে নমস্কার করে বললাম, মাসিমা। অনসূয়া হিন্দিতে বললে, এখানে একা বসে যে? এই একটু বসে আছি। খাওয়া হয়েছে? পেট ভরেছে তো? দেখুন তো, আপনি প্রায়ই অমন বলে পাঠান, আমার লজ্জা করে। এখানে আছো, তোমার মা নেই কাছে, আমাদের দেখতে হবে না? মায়ের জাত আপনারা, ঠিক কাজ আপনাদের। শাদি করনি কেন? কি খাওয়াবো বলুন, আমি তো আপনাদের দয়ায় খেয়ে বেঁচে আছি। বেটা, এরকম কথা বলো না, শুনলে কষ্ট হয়। তুমি কি আমাদের পর? আমাদের ঘরের একজন। সে আপনাদের দয়া। কিছু না বেটা, তোমাকে শাদি দিয়ে এই ভরহেজ নগরে বাস করাবো।
আবার সেই আকাশ কুসুম, আবার ভরহেজ নগরের কথা। ওদের মন কি সুন্দর! কত জায়গায় গেলাম, এদের মতো মন কোথাও পেলাম না। অনসূয়াবাই হেসে চলে গেল, আমাকে বলে গেল, ঠান্ডায় আর বেশিক্ষণ বসে থেকো না, বোখার এসে যাবে। তাছাড়া এত রাত্রে ফটকের বাইরে বসে থাকাও নিরাপদ নয়, বাঘ না আসে, ভাল্লুক আসতে পারে। আমি পেছন থেকে ডেকে বললুম, শুনুন ও মাসিমা, বাঘ দেখেছেন এখানে কোনোদিন? দু তিন দিন বরকা বাঘ রাঁচি থেকে আসবার পথে দেখেছি, মোটরের হেডলাইটের সামনে, এই ফটকের বাইরে, এই রাস্তার উপরে সন্ধ্যের পর দেখেছি। তুমি চলে এসো, শোনো আমার কথা। যাচ্ছি এক্ষুনি। অনসূয়া চলে গেল, কিন্তু আমি তখনই উঠতে পারলাম না। নির্জন জ্যোৎস্না রাত্রের শোভার সঙ্গে মিশে গেল হারানো মায়ের কথা। মেয়েরা হচ্ছে আসলে মা, তারপর অন্য কিছু। কি ভালো লাগলো সে রাত্রে অনুসূয়া বাইয়ের স্নেহসিক্ত ওই সামান্য দুটি কথা। তারপর আমি একা কতক্ষণ তোরণের বহির্ভাগে সেই বেদিটায় বসে রইলাম। হু হু বাতাস বইছে, সপ্তপর্ণ পুষ্পের উগ্র সুবাস ভেসে আসছে বনের দিক থেকে। হৈমন্তী জ্যোৎস্না স্নাত এই বনান্তস্থলী স্বপ্নপুরীর মতো মায়া বিস্তার করেছে এই বৃদ্ধ রামলালের মনে, অনসূয়া বাইয়ের মনে, সাবিত্রীর মনে। কিন্তু আমার এ বিলাস কেন? ওরা বড় লোক, ওদের সব সাজে, সব মানাবে। আমি এখানে পড়ে থাকব ওদের মায়ায়, ভরহেজ নগরের নাগরিকের অধিকার নিয়ে, তাতে কি আমার পেট ভরবে? বাড়িতে আমার আত্মীয় স্বজন আছে, আমার বিয়ে থাওয়া করে সংসার করতে হবে। মেয়ের বিয়ে, ছেলের পৈতে, ছেলের লেখাপড়ার ব্যবস্থা সবই করতে হবে আমাকে। এখানে দুটি বেলা শুধু উদর পূরণের জন্য পড়ে আছি, বেতনের দাবি করব কোন মুখে? কোনো কাজই এখানে করি না, কেবল সাবিত্রীকে একটু আধটু পড়ানো ছাড়া। তার বদলে তো এরা রাজভোগ দুবেলা জোগাচ্ছে। যেতাম হয়তো একদিন, কিন্তু বড় জড়িয়ে পড়েছি এদের সকলের মায়ায়। বৃদ্ধ রামলাল ব্রাহ্মণকে আমার বুড়ো বাবার মতো মনে হয়, সেই রকম খামখেয়ালি, সেই রকম স্নেহশীল। সাবিত্রীকে ছোট বোনের মতো লাগে। অনসূয়াবাই নিতান্ত সরলা মহিলা, তেমনি স্নেহময়ী। মা মারা যাওয়ার পরে এমন স্নেহ যত্ন আমি নিজের মামার বাড়িতে পাইনি, কাকার বাড়ি পাইনি, কোনো আত্মীয় স্বজনের বাড়ি পাইনি।
অনাত্মীয় জগতের নির্মমতার মধ্যে যেতে ইচ্ছে হয় না, আর শুধু সেই জন্যই যাই যাই করেও এতদিন যাওয়া হয়নি। অনেক রাত্রে এসে শুয়ে পড়লাম, সঙ্গে সঙ্গে গাঢ় নিদ্রা। এইভাবেই দিন কাটে। আলস্য এসে জোটে, কোনো সংকল্পই দানা বাঁধে না, কাজে পরিণত করা তো দূরের কথা। রামলাল আমায় বললে, আরে তোমায় একখানা ডেরা করিয়ে দেব। দুজনে সকালে বৈঠকখানায় বসে কথা হচ্ছিল। কেন? নিজের ঘর না হলে মন টেকে না। আপনাদের ঘর কি আমার ঘর না? ও তো একটা কথার কথা হলো। মোটেই কথার কথা নয়, আমি তাই ভাবি। সে তো বহুত আচ্ছা, তাহলে একটু শাদি করিয়ে আনো। বাবারে, নিজের চলে না আবার শাদি? তুমি করিয়ে নিয়ে এসো, আমি যতদিন আছি সব কিছু করিয়ে দেব, সে ভাবনা আমার। আমাকে এখানে বরাবর রাখতে চান? বৃদ্ধ রামলাল বিস্ময়ের সুরে আমার মুখের দিকে তাকিয়ে বললে, নেই রহিয়েগা তো জায়গা কাহা, ইসকো মানে ক্যা হায়? তুমি তো আছোই এখানে। কেন নিজের দেশে যাব? কাহে জায়গা? জমি আমি করিয়ে দেব, ঘর ভি তৈয়ার করিয়ে দেব, শাদি উদি করিয়ে বহু কো ইহা পর লেকে আওগে। সে বেশ মজার কথা। जो কুছ বাত বলবো তো মজা কা কথা ছোড়কর দুসরা তরহা বাত মুখ থেকে বাহার নেই হবে। কেতনা রোজ তুম হিয়া পর হ্যায়? দু বছর হবে সামনের ফাল্গুন মাসে। বাস, তব তো হইয়ে গেল, তুমি আমাদের আদমি বান গেল। দু বছর যখন এখানে থাকা করিয়েছে তখন তোমাকে এখানে ঘর বানানে পারেগা, শাদি ভি করনে পারেগা। কথা শেষ করি বৃদ্ধ রামলাল খিলখিল শব্দেই হেসেই খুন। এও একটি আস্ত পাগল, বাইরের জগতের কোনো সন্ধান রাখে না, নিজের মধ্যেই আত্মসম্পূর্ণ হয়ে বেশ একটি মায়ার নীড় রচনা করে উর্ণ নাভের মতো তার কেন্দ্রে বসে আছে। কি চমৎকার, কি সুন্দর জালটি বুনেছে! না, বড় ভালো এরা। সে ফাল্গুন মাসও কেটে গেল। সেই জনহীন মালভূমির বনে বনে পলাশের ফুল আগুনের বন্যা নিয়ে এলো, মহুয়া ফুল নিয়ে এলো মাতাল মধুর বন্যা, কুর্চি আর করন্ধা নিয়ে এলো সুগন্ধের বন্যা। অথচ কেউ দেখল না সেই অপরূপ ঋতু উৎসব, কোনো দিকে তার খবর গেল না। খানিকটা দেখলে বুড়ো রামলাল আওড়ায় রামচরিত মানস থেকে, শোভিত দণ্ডা কি রুচি বাণী। আর অবশ্য খানিকটা দেখলুম আমি।
কিন্তু সেই বসন্তে যেমন প্রাণ চঞ্চল হলো, মনও উতলা হলো আমার। চলে যেতে হবে এখান থেকে আমাকে। আমি বুড়ো রামলাল নই, অনসূয়া বাইয়ের মতো বড়লোকের বউ নই, আমার ভবিষ্যৎ আছে। এখানে যতই ভালো লাগুক, আমার ভবিষ্যৎ নষ্ট হবে এখানে থাকলে। অনসূয়াবাই আমাকে বলে পাঠালে তার সঙ্গে মোটরে রাঁচি যেতে হবে। এর আগেও দু একবার হাজারিবাগে গিয়েছি। যেবার সঙ্গে টাকাকড়ি বেশি থাকে সেবার আমাকে নেয়। আমি ঠিক করলাম রাঁচি গিয়ে পালাবো। তারপর কি কাণ্ডটাই হলো! রাঁচি বড় পোস্ট অফিসের সামনে আমি গা ঢাকা দিলাম। অনসূয়াবাই তার দেওরের গদিতে গিয়েছে কি কাজে, মোটর ওখানেই ছিল। ফিরে এসে দেখলে আমাকে ওর চাকর ও ড্রাইভার খোঁজাখুঁজি করছে। ও ধরে নিলে আমি গেঁয়ো লোক, শহরে এসে হারিয়ে গিয়েছি। গদিতে গিয়ে জানিয়ে তোলপাড় করলে। টাকা পয়সা, পুলিশ ও লোকজনের সাহায্যে রাঁচি শহর মা যেমন হারানো সন্তানকে খোঁজে, তেমনি করে অনসূয়াবাই খুঁজলে তাদের অর্থবল ও লোকবল দিয়ে আমাকে খুঁজে বারও করলে রাঁচি চক্রধরপুর সার্ভিসের বাস থেকে। এর কৈফিয়ত দিতে হলো নানা রকমে বানিয়ে। ঘটনার দু তিন সপ্তাহ পর পর্যন্ত এ নিয়ে অনসূয়ার কত কথা আমার সঙ্গে। অনসূয়া বলতো, রাস্তা চিনতে পারলে না? না। তখন কি করলে? আমাদের গদির ঠিকানা মনে এলো না? না। আহা, তখন তোমার মনে কি হলো? আমি জানতাম না তুমি ওরকম, আর কখনো তোমাকে রাঁচি নিয়ে আসবো না। তাই তো, মোটর বাসে উঠেছিলে কেন? ভাবলাম ভরহেজনগরে যাই, ভুল হয়ে গেল সেখানেও। অনসূয়াবাই ও ওরা এই ঘটনার পরে যেন আমাকে বেশি করে জড়িয়ে ধরলে। আমিও ওদের আঁকড়ে ধরলাম। এত যখন ওদের স্নেহ, তখন আর কোথাও ওদের ছেড়ে যাব না। যা ঘটে ঘটুক ভবিষ্যতে, রইলাম এইখানেই। বৈশাখ মাসের শেষ, ভীষণ গরমের পর এক পশলা বৃষ্টি হয়ে গিয়ে কুরচি ফুলের সুবাস ভেসে আসছে বন থেকে। রামলাল আমাকে ডাকিয়ে বললে, পেট মে থোড়া দর্দ উঠা হ্যায়, দেখো তো ইধার আকার। রামলালের মুখ চোখের অবস্থা যেন কেমন কেমন। রাত্রে কিছু খেতে বারণ করলাম। বুড়ো বয়সের অসুখ, ক্রমেই পেটের ব্যথার বৃদ্ধি, তার সঙ্গে জ্বর। সে রাত্রে বুড়ো আমায় বললে, বেটা তুমি এইখানেই রইলে, সব ভার তোমার ওপর। এ জায়গাতে লোক বসাবে, বড় সুন্দর জায়গা এটা, তোমরা ছেড়ো না। আপনি মনে ভয় খাচ্ছেন কেন? অসুখ সেরে যাবে। আমি রাঁচি চলে যাচ্ছি এখনই, ডাক্তার আনি।
ওসব বাত ছোড়ো, আমার বড় সুখ চैन সে দিন বিত গিয়া এই বনের মধ্যে। তুলসীজি বলিয়েছেন, শোভিত দণ্ডক কি রুচি বাণী। আচ্ছা থাক ওসব কথা, এখন আমাকে ডাক্তার আনতে যেতে হবে। শেষ রাত্রে রামলাল শেষ নিঃশ্বাস ত্যাগ করলে। কথা বন্ধ হয়ে গিয়েছিল মৃত্যুর দু ঘন্টা আগে, নয়তো ও ঠিক ভরহেজ নগরের কথা বলতো। এর পরের কথা খুব সংক্ষিপ্ত। অনসূয়ার স্বামী এসে এদের নিয়ে গেল। অত বড় বাড়িতে চাকর বাকর ছাড়া কেউ রইল না। আমি ছিলাম বৃদ্ধ রামলালের মৃত্যুর সময়ের ছবি মনে করে। অনসূয়াবাই আমাকে থাকতে বলেছিল, থাকতাম হয়তো। দুমাস পরে ভরহেজ নগর বিক্রি হয়ে গেল ওদের ফার্মের দেনার দায়ে। বন আবার নগরীকে গ্রাস করেছে।